লাইভ শুরু করছি আমরা। আজকে একটা টয়োটা এলিয়ন নিয়ে আসলাম, মড করা, বডি কিট সহ, মার্কেট চ্যালেঞ্জিং রেটে। এটা হচ্ছে 2003 মডেলের টয়োটা এলিয়ন এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 এবং সিসি 1500 এবং ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস 60 লিটার এলপিজি কনভার্ট করা এবং গাড়িটি মেরুন কালার দেখতেই পাচ্ছেন এবং বডি কিট সহ মড করা। এবং গাড়িটির সামনের হেডলাইটটা লক্ষ্য করুন, হেডলাইট প্লাস ফগ লাইট এবং বডি কিট সহ দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটির এই সাইডের অংশ দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম লক্ষ্য করুন। এবং গাড়িটির এই সাইডে দেখুন, বডিটা দেখুন, বডি কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন নাই। এবং গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ড্রাইভিং সিট, দরজার প্যাড এবং মাস্টার কিগুলো লক্ষ্য করুন। এবং biscuit colour seat cover install করা আছে গাড়িটিতে এবং অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া প্লেয়ার সহকারে পাচ্ছেন। এবং ড্যাশবোর্ডে কোথাও কোনো ক্র্যাক বা ফাটাচিরা নাই এবং সিলিংটাও অসম্ভব ফ্রেশ। এখন আমরা পিছনের হেডরুম প্লাস লেগরুম দেখব। দেখুন পিছনের দরজার প্যাড এবং হেডরুম প্লাস লেগরুম এবং সিলিংটা লক্ষ্য করুন। উপরের সিলিংটা দেখুন অসম্ভব ফ্রেশ এবং দরজার প্যাডগুলো ফ্রেশ। এবং পিছনে দেখুন ইয়োকোহামা ব্র্যান্ডের tyre plus alloy rim এবং গাড়িটি কিন্তু 40 লিটার এলপিজি কনভার্ট করা আছে। এবং পিছনে দেখুন, পিছনে ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং পিছনে গ্লাসটাও অরিজিনাল পাচ্ছেন এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এবং এই সাইডে দেখুন বাম সাইডের বডি ভিউ, বাম সাইডেও একদম র অবস্থায় আছে, কোথাও কোনো ডেন্ট পেন বা কালারে কোনো কাজ নাই। এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন, দরজার প্যাড এবং সিলিং অসম্ভব ফ্রেশ, যেহেতু গাড়িটি পার্সোনালি ইউজ করা হয়েছে। আসলে পার্সোনালি ইউজ করে যে সকল গাড়ি, সে সকল গাড়ির ভিতরের ইন্টেরিয়র এবং বাইরের এক্সটেরিয়র অসম্ভব ফ্রেশ থাকে, কারণ এই সমস্ত গাড়ি লিমিটেড ইউজ করা হয় অনলি পার্সোনাল কাজে। আর গাড়িটির সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু গাড়িটির সাথে জেনুইন পাচ্ছেন। এবং গাড়িটির ফ্রন্ট অংশটা দেখুন, ফ্রন্টে এলিয়নের যে শো গ্রিলটা খুবই অ্যাগ্রেসিভ লুকিং। আর যারা 14 লাখ প্লাস বাজেটে একটা এলিয়ন মড করা বডি কিট সহ গাড়ি খুঁজছেন, আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটা 2003 মডেলের টয়োটা এলিয়ন, রেজিস্ট্রেশন ইয়ার 2009, সিসি 1500, মেরুন কালার। আর আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 14,60,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড, দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন Automotive Zone. আমাদের কমেন্ট সেকশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের মতন এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আরেকবার বলেন না, আরেকবার ছোট করে এই আজকের গাড়িটা নিয়ে একটু আরেকবার।
আজকে যারা 14 লাখ প্লাস বাজেটে একটা মড করা এলিয়ন গাড়ি খুঁজছেন, আমি তাদেরকে এই গাড়িটি দেখতে অনুরোধ করব। এটা 2003 মডেলের টয়োটা এলিয়ন এবং রেজিস্ট্রেশন ইয়ার 2009। এবং যারা বডি কিট সহ মড করা গাড়ি খুঁজছেন তাদেরকে আমি এই গাড়িটি দেখার অনুরোধ করব, কারণ এই গাড়িটি এখনও first party smart card owner এবং পার্সোনালি ড্রাইভ করা হয়েছে। এবং গাড়িটি ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস 60 লিটার এলপিজি। এবং গাড়িটির দেখুন সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু গাড়িটির সাথে স্টক পাচ্ছেন। এবং গাড়িটি মেরুন কালার, সিসি 1500। এবং বডিতে দেখুন কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো ডেন্ট পেন্ট বা কালারের কোনো কাজ নাই। এবং পিছনে ব্যাকলাইটে দেখুন কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই। এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে। এবং ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার এবং টয়োটা এলিয়নের মনোগ্রাম আছে দেখুন। এবং ডান সাইডের ভিউটা দেখুন, ডান সাইডে ইয়োকোহামা ব্র্যান্ডের টায়ার প্লাস অ্যালয় রিম। এবং গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্সও কিন্তু খুব ভালো পাচ্ছেন, কারণ বাংলাদেশে যে সকল রাস্তায় আপনি সকল রাস্তায় এই গাড়িটি আপনি ইজিলি মুভ করতে পারবেন। এবং দেখুন ভিতরে ইন্টেরিয়রটা, গাড়ির ভিতরে ইন্টেরিয়র, ড্রাইভিং সিট এবং biscuit colour seat cover install করা আছে। এবং গাড়ির সামনের অংশ দেখুন, হেডলাইট, ফগ লাইট সব কিছুই আছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং গাড়িটি first party smart card owner এবং পেপারস সব কিছু আপডেট পাচ্ছেন, tax token, fitness, smart card. আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,60,000 টাকা, 2003 মডেলের টয়োটা এলিয়ন, রেজিস্ট্রেশন ইয়ার 2009। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 2/11 দক্ষিণ Begunbari, Hatirjheel link road, automotive zone. আর আমাদের কমেন্ট সেকশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।